খালিস্তানপন্থী নেতা অমৃতপাল সিং লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন জেলবন্দি অবস্থায় থেকেই। তার বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনে অভিযোগ আছে। ভোটে জেতার পরে তার আইনজীবীরা তার জামিনের ব্যবস্থা শুরু করেছেন। শনিবার অহমের ডিব্রুগড় কেন্দ্রীয় সংশোধনাগার অমৃতপাল সিং, সেখানে তার বাবা ও মা পৌঁছন। সংবাদ মাধ্যমকে অমৃতপাল সিং এর বাবা তারসেম সিং বলেন, অমৃতপাল সিং পাঞ্জাব থেকে মাদকের আতঙ্ক খতম করেছে, কিন্তু তাকেই জেলবন্দি করেছে সরকার। লোকসভা সাংসদ হিসেবে শপথ নেওয়ার জন্য তাকে শীঘ্রই মুক্তি দেওয়া হোক।
कि जीत जी उनके साथ जो बेइंसाफ़ी की गई, वो एक पंजाब को ड्रग से ड्रग एडिक्ट जितने लोग थे उनको बचा रहे थे, तो लेकिन सरकार को कुछ अच्छा नहीं लगा। उन्होंने ऐसे गलत इल्ज़ाम, झूठा उसको बदनाम करके जो इधर इतना बड़ा दूर जेल में फेंका, उसे एन एस ए लगाना, लोगों के मन में वो बहुत बड़ा रोष था। लोगों ने इसलिए उसके उसको लोग उनको पहले से भी जो नौजवानी बहुत प्यार करती थी, इसलिए लोगों के मन में ये रोष था कि हमारे जो हरमन प्यारे लीडर है उसके साथ एक सरकार ने धक्का किया है, तो इसलिए लोगों ने बहुत बड़ी बहुत बहुमत से उसको जिताया।
ওয়ারিস পাঞ্জাব ডের প্রধান অমৃতপাল সিং সহ দশজন খালিস্তানি বন্দীকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। অমৃতপাল সিংকে তেইশে এপ্রিল পাঞ্জাব থেকে ডিব্রুগড় কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়। অমৃতপাল সহ নজন খালিস্তানিকে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে ডিব্রুগড় কেন্দ্রীয় কারাগারে বিশেষ কক্ষে রাখা হয়েছে। ডিব্রুগড় থেকে অপর্ণা পুরকায়স্থ রিপোর্ট, Onkar Bangla.